পঁচাশি হাজার থেকে বাড়িয়ে নব্বই, পঁচানব্বই, এক লাখ, এই করতে করতে বললেন যান এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম। বাবার ঘরের টাকা পেয়েছে।
এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
আবার দিদিমণি যেন মাছের বাজারের দরদাম করছেন, ভাবতে পারেন কত বড় নির্লজ্জ মুখ্যমন্ত্রী। আমি তো মনে করি যে এই ধরনের মুখ্যমন্ত্রীকে এখনই এখনই পদত্যাগ করানো উচিত। আজকের মানুষ কলার ভেলায় করে হসপিটালে যাচ্ছে চিকিৎসা করতে, সেটার ব্যবস্থা করার তানার মুরদ হচ্ছে না। শিক্ষার
এই রাজ্যেই পুজো আসলেই ভাতা বেড়ে যায় এবং দান যে অনুদান, সেই অনুদান বেড়ে যায়, কিন্তু যখন ঈদ আসে তখন কিন্তু সেই ইমামদেরকে কোনো রকম টাকা দেওয়া হয় না, ভাতা দেওয়া হয় না ঈদের জন্য। এবার দুর্গাপুজোয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পঁচাশি হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা দেওয়ার ঘোষণা দিলেন। সরাসরি দুর্গাপুজোয় এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লাখ দশ হাজার করে টাকা দেবে। তাহলে মুসলিমদের জন্য কি শুধুই ভোট ব্যাংকের জন্য ব্যবহার করছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় আইএসএফ এর অবজারভার কুতুবউদ্দিন ফাতিহি, তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও পুজোর ভাতা বাড়ালেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রী, তিনি আমার দেশের সর্বস্তরের মানুষের ট্যাক্সের টাকায় কখনো দীঘায় মন্দির বানাচ্ছেন, কখনো পুজোর বিভিন্ন কার্নিভাল বানাচ্ছেন, আবার শুনলাম পঁচাশি হাজার থেকে বাড়িয়ে নব্বই, পঁচানব্বই, এক লাখ, এই করতে করতে বললেন যান এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম। বাবার ঘরের টাকা পেয়েছে। হ্যাঁ, কার টাকা উনি বিয়ার করছেন? ওনার বাবার টালির চালের এটা বিক্রি করা টাকা নাকি? এত বড় হিম্মত! রাজ্য সরকারের দায়িত্বটা কি ছিল? আজকের বাদুড়িয়ার যদুরাটির যে হসপিটাল, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে ফেটে পানি পড়ছে, সেটা দেখার মানুষ নেই। আজকের রাস্তাঘাটের হালগুলো বেহাল হয়ে যাচ্ছে, সেটার জন্য টাকা বরাদ্দ হচ্ছে না। আজকের মানুষ কলার ভেলায় করে হসপিটালে যাচ্ছে চিকিৎসা করতে, সেটার ব্যবস্থা করার তানার মুরদ হচ্ছে না। শিক্ষার ব্যবস্থাটাকে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে, মাদ্রাসায় শিক্ষক নেই, স্কুলে শিক্ষক নেই, ছাত্রদের পড়াশুনোর অভাব হচ্ছে, অসুবিধা হচ্ছে, সেগুলো তানার চিন্তা ভাবনার মধ্যে নেই। আজকে এই রাজ্যের একটা সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা নেই। তিনি পুজোর মণ্ডপে টাকা দিয়ে হিন্দুদের ভোটটাকে কিনতে চাইছে, হিন্দু মানুষদের মধ্যে বোঝাতে চাইছে শুভেন্দু বড় হিন্দু না আমি বড় হিন্দু, সেটা তোমরা দেখে নাও। তাই বলবো, এক শ্রেণীর হিন্দু সম্প্রদায়ের ভাইরাও এটাকে কিন্তু মেনে নিচ্ছেন না। কেন? তাদের পুজো করার মতো তাদের অর্থ আছে, তাদের টাকা আছে। মমতা ব্যানার্জি তো কালকা যুগী, তা তার আগে থেকে পুজো হতো না। আমার রাজ্যে পুজো হয়নি, এর আগে বামফ্রন্টের আমলে পুজো হয়নি, তার আগে কংগ্রেসের পিরিয়ডে পুজো হয়নি। দিদির অনুদানের কোনো প্রয়োজন ছিল না, আমি বলছি না, একটা শ্রেণীর হিন্দু সমাজের ভাইয়েরাই তারা বলছেন আমরা আমাদের সমর্থ অনুযায়ী আমরা পুজো করব। আমরা ইতিপূর্বে মিডিয়ার মাধ্যমে দেখেছি বিভিন্ন পুজো কমিটি পুজোর সময় এক একটা হসপিটালে ফল বিতরণ করেছেন, রক্তদান শিবির করেছেন, এলাকার গরিব দুস্থদের মধ্যে খাতা বই পুস্তক বিতরণ করেছেন, তাদের হাতে বিভিন্ন সরঞ্জাম তুলে দিয়েছেন শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, কর্মসংস্থানের জন্য। এগুলো আমরা দেখেছি। কিন্তু আজকের দিনে আমাদের দেখতে হচ্ছে যে এই পুজোর জায়গাতেও এই মমতা ব্যানার্জি এমনভাবে হিন্দুত্ব কায়েম করতে চাইছেন, এমনভাবে এই রাজ্যটাকে বিজেপির হাতে তুলে দিতে চাইছেন এবং বিজেপি আরএসএস এর কথা মতো এই রাজ্যটাকে চালাতে চাইছেন, যেটা আগামী দিন বাংলার জন্য ভয়াবহ, বাংলার যুব সমাজের জন্য ভয়াবহ, বাংলার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য ভয়াবহ দিন আগামী দিন আসছে। আবার দিদিমণি যেন মাছের বাজারের দরদাম করছেন, ভাবতে পারেন কত বড় নির্লজ্জ মুখ্যমন্ত্রী। আমি তো মনে করি যে এই ধরনের মুখ্যমন্ত্রীকে এখনই এখনই পদত্যাগ করানো উচিত। মমতা ব্যানার্জির যদি হিম্মত থাকে আগামী দুই এক মাসের মধ্যেই ভোট ঘোষণা করুক, দেখি কত বড় বাবার বেটা ভোটে জিতে আসবে। সে দিন আর নেই এই মমতা ব্যানার্জির তার যা কার্যকলাপ। বাংলার মুসলমান সম্প্রদায় মমতা ব্যানার্জিকে অগাধ ভালোবেসেছিলেন এবং অগাধ ভোট দিয়েছিলেন এবং তার জন্য নিজেদের জীবনকে পর্যন্ত বাজি রেখেছিলেন। আপনারা জানেন ওই কলিকাতার সমাবেশে যখন মমতা ব্যানার্জির উপরে অত্যাচার হচ্ছিল, তখন নদিয়ারই একজন ভাই, তিনি মুসলিম সম্প্রদায়ের, তিনি তার বুকটাকে পেতে দিয়েছিলেন, তাকে মারতে দেননি। কিন্তু আজকের সেই মমতা ব্যানার্জি যারা মুসলমানের ভোট নিয়ে মুসলমানের মসিয়া সেজে মুসলমানদেরকেই ধ্বংস করতে চাইছেন, এটা তার প্রমাণ। আরএসএস এর সঙ্গে মিলিতভাবে এই দেশ, এই রাজ্য, এই দুটো গভর্নমেন্টই চলছে আরএসএস এর আঙুল হিলানিতে। তাই বলবো, পশ্চিম বাংলার প্রত্যেকটা নাগরিককে বলবো, হিন্দু ভাইদেরকে বলবো, মুসলমান ভাইদেরকে বলবো, প্রতিটা সম্প্রদায়ের ভাইদেরকে বলবো, ধর্ম যার যার, আমি আমার ধর্ম কিভাবে পালন করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি আপনার ধর্মটাকে কিভাবে পালন করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকের দিনে রাষ্ট্র যেভাবে ধর্মের উপরে আঘাত হানছে, রাষ্ট্র যেভাবে ধর্মের উপরে হস্তক্ষেপ করছে, এটাকে কিন্তু আগামী প্রজন্মের জন্য ক্ষতিকারক। তাই আপনাদের প্রত্যেককে বলবো, এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, আপনারা এই সময় থাকতে এর ব্যবস্থা নিন, না হলে আগামী দিন কঠিন পরিস্থিতির মধ্যে পৌঁছাতে হবে। কারণ আমরা দেখেছি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে বেহাল দশা, সেদিকে দিদিমণির কোনো হেলদোল নেই, কিন্তু পুজোয় কিভাবে টাকা দেওয়া যায়, দীঘার মন্দিরে কিভাবে প্রসাদ বিতরণ করা যায় রেশনের মাধ্যমে, তিনি সেদিকে ব্যস্ত। একটা রাজ্য সরকার, মানুষের জনপ্রতিনিধি, তাদের কি কার্যকলাপ সেগুলো তারা ভুলিয়ে দিতে চাইছে। বিষয়টা হচ্ছে সরকার তো দেউলিয়া এবং ফেল। এই ফেল সরকার এখন মানুষের মধ্যে টিকিয়ে থাকার জন্য নাটক করে সরকারি মানুষের ট্যাক্সের টাকাগুলো বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন সিস্টেমে অসাংবিধানিক কার্যকলাপ করে মানুষের ব্রেনটাকে ওয়াশ করতে চাইছে। তবে আগামী দিন এটা আর হবে না। কেন Naushad Siddiqui বিরোধী দলনেতা হিসাবে যেভাবে তিনি মানুষের মনের মধ্যে ঢুকে গেছেন, মানুষের রন্ধে রন্ধে ঢুকে গেছেন, আগামী দিনে এই মমতা ব্যানার্জিকে যদি নামাতে হয় একমাত্র Naushad Siddiqui তিনি এই নবান্ন থেকে এবং বিধানসভা থেকে নামিয়ে কালীঘাটের চালের তলায় পাঠাবেন এবং এর টোটাল পাই টু পাই হিসাব নেবেন, সেটা একমাত্র বাপের বেটা Naushad Siddiqui. তাই প্রত্যেককে বলবো পীরজাদা Naushad সিদ্দিকীকে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেশ গড়ার লক্ষ্যে, সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে আসুন।
ছাব্বিশে বিধানসভা ভোটের আগে আমার গ্রাম আমার সমাধান এমনই একটা প্রকল্প চালু করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বুথে বুথে দশ লক্ষ করে দশ লাখ করে টাকা দেওয়া হবে এই প্রকল্পের জন্য। কি মনে করছেন আপনারা?
এটা অনেক রকম প্ল্যান হতে পারে। আমার যেটা মনে হয়েছে, আমার গ্রাম আমার পাড়া আমার সমাধান, খুব ভালো কথা। মানুষ মনে করছে দিদি না হলে আর হবে না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে দিদিমণির এই টাকা থেকে, যেটা একশো দিনের কাজের কাটমানির টাকা, অনেক মেম্বার, অনেক প্রধান, অনেকে খেতে পারিনি, অতএব পেটটা শুকিয়ে আছে, অতএব এখানে এমন একটা ব্যবস্থা করে দাও যাতে আগামী দিন ভোটের আগে প্রত্যেকটা নেতার হাতে, প্রত্যেকটা গ্রামের যারা গুন্ডা মোস্তান বদমায়েশ যারা তৃণমূলের ভোটটা করায় তাদের পকেটে যাতে দু লাখ পাঁচ লাখ করে টাকাটা পড়ে যায় এবং বিধানসভায় যাতে লুটপাট করে ক্ষমতা দখল করা যায়, তার একটা পরিকল্পনাও হতে পারে। তবে সত্যিই যদি বাস্তব এটা হয় তিনটে তিনটে গ্রামের, তাহলেও এটা আমরা দেখতে পাবো আগামী দিন যে আমার গ্রামের কি সমাধানটা হচ্ছে, কটা রাস্তা হচ্ছে, কটা কলকার মানে কল বসছে, কটা জায়গায় পানির সমস্যার সমাধান হচ্ছে, কটা জায়গায় ছোট ছোট কাজগুলো হচ্ছে। দিদিমণি যেটা বলেছেন আমরাও এটা দেখতে চাই। বিডিও, এসপি যারাই এর প্রতিনিধিত্ব থাকবে তাদের কাছে আমরা এর হিসাবটা কিন্তু বুঝে নেব। বিশেষ করে বাদুড়িয়া এবং উত্তর চব্বিশ পরগনায় প্রত্যেকটা জায়গায় এই টাকার হিসাব কিন্তু আমরা বুঝে নেব। সেজন্য সঠিকভাবে যদি ইউটিলাইজ না হয়, ব্যবহার না হয়, তাহলে এই কাজ কিন্তু আমরা বন্ধ করে দেব। কেন তৃণমূলের নেতাদের পকেটে এই কাটমানির টাকা চলে যাবে ভোট করানোর জন্য, এটাকে মেনে নেওয়া যাবে না। ভোট করানোর জন্য, মদ খাওয়ার জন্য, বোম কেনার জন্য, মেশিন কেনার জন্য, ভোটের যে টাকার বরাদ্দ এখন থেকে ভোটের খরচা করলাম, এটা এই হিসাবে যদি কেউ এটা নেয় তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো।